মাজার ভাঙ্গিস তোরা মাজার ভাঙ্গিস মাজার ভাঙ্গিস তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে তোরা গাজা টানিস কেন মাজারেতে বৈশ তোরা গাজা টানিস মাজার ভাঙ্গিস তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশ তোরা গাজা টানিস কেন হে মাজারেতে বৈশ তোরা গাজা টানিস তাই বলে কি ভাঙবি মার পাইবি তোরা বদুয়া আবার তাই বলে কি ভাঙবি মার পাইবি তোরা বদুয়া বাবা অৰে লেংটা বাবাৰ আচুৰ জমাইয়া কাম কৰিছ কেন হে লুংগি বাবাৰ দৰবাৰে তুই লুঙ্গি খুলিছ কেন হে লুংগি খুইলা আচুৰ জমাই কৰি আমি ধেন হে মাজাৰেতে হৈছা তুৰা লুঙ্গি খুলিছ কেন স্বাধীনতাৰেই কি উপহাৰ ভাঙ্গিত রামাজার গুলো একে মন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি মুঠেন নামাজ রোজা ছাইরা শুধু করিস তোরা রাধেন মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান সৈরাচারের দোষর যারা জালাও পোড়াও করে তারা ওরে এই কথাটা তাইলে তুমি আগে কৌ নাই কেন বইসা তুরা গাজা টানিস কেন তোবা গাঞ্জা ছাড়ুম ক্ষেমা কইরা দেন মাজার থেকে গাজার আসর তুলার কথা দেন দুহাই লাগে মাজার গুলো পাহারাটা দেন সৈরাচারের সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন সৈরাচারের পাতা অনুপাত সবাই রুখে দেন